তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের ওপেন র্যালির জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে র্যালির যে ডেট, সেই ডেটও তোমাদের কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে Agniveer army GD clerk এবং ট্রেডসম্যানে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ র্যালির যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে 3 নভেম্বর থেকে র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে নভেম্বরের 8 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে র্যালি চলবে। তো তোমরা যারা এখানে স্পোর্ট পার্সন রয়েছো তারাও কিন্তু তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে এবং যাদের এখানে তোমাদের স্পোর্টের সার্টিফিকেট নেই তারাও তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশান দেখে নাও যে তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের এখানে কি বলা হয়েছে। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে নোটিশ বোর্ডে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment rally for unit headquarters quota, এখানে বলা হয়েছে অফ বিহার রেজিমেন্ট। তো তোমাদের কিন্তু এই র্যালিটি বিহার রেজিমেন্টের তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। এরপর বলা হয়েছে Danapur Cantt November 2025 for Agniveer general duty, Agniveer clerk and Agniveer tradesman. এখানে বলা হয়েছে 10th pass and অষ্টম শ্রেণী পাশের যে তোমাদের র্যালি হয়ে থাকে ট্রেডসম্যানের, তো তাদের জন্য তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হয়েছে। আন্ডার এখানে বলা হয়েছে অগ্নিপথ স্কিম। তো তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর যে অগ্নিপথ স্কিম রয়েছে সেই অগ্নিপথ স্কিমের আন্ডারে তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ GD ক্লার্ক এবং ট্রেডসম্যানের জন্য তোমাদের এই র্যালিটি কিন্তু রিলিজ করা হয়েছে। র্যালির যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে schedule of recruitment rally to be conduct at the Bihar regiment centre. তো তোমাদের কিন্তু যে র্যালিটি হবে সেটি কিন্তু বিহার রেজিমেন্ট সেন্টারে তোমাদের কিন্তু র্যালিটি হবে এবং র্যালির ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 3 নভেম্বর টু এখানে বলা হয়েছে 8 নভেম্বর 2025। তো তোমাদের কিন্তু এখানে নভেম্বর মাসের যে 3 তারিখ রয়েছে সেই 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, নভেম্বরের 8 তারিখ পর্যন্ত তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট নেই তারাও তোমরা কিন্তু এখানে এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো তোমাদের জন্য ডেট কবে দেওয়া হয়েছে তো তারও ডেট কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো দেখো যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে, তো দেখো এখানে বলা হয়েছে যাদের এখানে ভলিবল, এরপর এখানে বলা হয়েছে বাস্কেটবল অ্যান্ড হ্যান্ডবল, তো তোমাদের যাদের এই সব স্পোর্টের যাদের সার্টিফিকেট রয়েছে তাদের র্যালি কিন্তু এখানে 3 নভেম্বর 2025 থেকে স্টার্ট হচ্ছে। এরপর নিচে 4 তারিখ থেকে তোমাদের যে র্যালি হবে তো তোমাদের এখানে স্পোর্টের নামগুলি দেওয়া হয়েছে বক্সিং, এরপর বলা হয়েছে তোমাদের এখানে অ্যাথলেট, এরপর এখানে বলা হয়েছে ফুটবল অ্যান্ড শুটিং। তো তোমাদের এই সব স্পোর্টের জন্য 4 তারিখে তোমাদের র্যালির ডেট দেওয়া হয়েছে। এরপর 6 তারিখে যে তোমাদের র্যালি হবে তো তোমাদের যাদের এখানে হকি, এরপর আর্চারি, ড্রিবিং, সুইমিং, এরপর বলা হয়েছে ব্যাডমিন্টন। তো তোমাদের যাদের এইসব স্পোর্টের সার্টিফিকেট রয়েছে, স্পোর্ট ম্যান তোমরা যারা রয়েছো, তো তাদের ক্ষেত্রে র্যালি এখানে বলা হয়েছে 6 নভেম্বর 2025 থেকে স্টার্ট হচ্ছে। এরপর এখানে তোমাদের জুডো, কাবাডি, এরপর তোমাদের বিভিন্ন এখানে ওয়েট লিফটিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের যাদের এইসব স্পোর্টের সার্টিফিকেট রয়েছে, তো তাদের ক্ষেত্রে তোমাদের র্যালি কিন্তু এখানে নভেম্বর মাসের 7 তারিখ থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে র্যালির ডেটগুলো ভাগ করে দেওয়া হয়েছে এবং 9 তারিখে তোমাদের কিন্তু এখানে সানডেতে অর্থাৎ রবিবারে তোমাদের কিন্তু এখানে র্যালি বন্ধ রাখা হয়েছে, হলিডে অর্থাৎ ছুটি রাখা হয়েছে। এরপর 10 তারিখ থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। যাদের এখানে স্পোর্টের কোনো সার্টিফিকেট নেই, তো তোমরা কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ GD, অগ্নিবীর ট্রেডসম্যান এবং ক্লার্কের জন্য তোমরা কিন্তু এখানে এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলেই কিন্তু তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে সমস্ত রকমের ডিটেলস কিন্তু দেওয়া হয়নি, শুধুমাত্র তোমরা কারা কারা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের র্যালির যে ডেট, সেই ডেট তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কবে থেকে র্যালি ডেট তোমাদের দেওয়া হয়েছে তোমাদের আমি দেখিয়ে দিলাম। নভেম্বরের 3 তারিখ থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে 1600 মিটার কিন্তু রানিং নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এই র্যালিতে যাওয়ার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, বয়স এবং তোমাদের এখানে যে র্যালির যে লোকেশান, সেই লোকেশান কোথায় দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে বিহার রেজিমেন্ট সেন্টার দানাপুর ভর্তি 2025। তো তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান আর্মিতে অগ্নিবীর যে অগ্নিপথ যে স্কিম রয়েছে সেই অগ্নিপথ স্কিমের আন্ডারে তোমাদের নিয়োগ করা হচ্ছে। বিহার রেজিমেন্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই র্যালির যে তোমাদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশান তোমাদের কিন্তু রিলিজ করা হয়েছে। অগ্নিবীর GD, ক্লার্ক, ট্রেডসম্যান এবং স্পোর্টম্যান তোমরা যারা রয়েছো, তো তোমরা কিন্তু এইসব র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকে সকলে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে 17.5 থেকে যাদের বয়স এখানে 21 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের র্যালির ডেট বলা হয়েছে 3 নভেম্বর 2025 থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। এবং তোমাদের এখানে সিইই অর্থাৎ তোমাদের এখানে কমন এন্ট্রেন্স যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে মার্চ 2026-এ, 8ই মার্চ 2026-এ তোমাদের এক্সাম নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। কনস্টেবল এখানে GD পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর এখানে ক্লার্ক ট্রেডসম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে, টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে, ট্রেডসম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর এখানে তোমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং স্পোর্টম্যান তোমরা যারা রয়েছো, তো তোমাদের স্পোর্টম্যান পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে র্যালিতে যাওয়ার জন্য তোমাদের এখানে কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা যারা কনস্টেবল জেনারেল ডিউটি এই পোস্টের র্যালিতে যারা যাবে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে এবং ওভারঅল 45% মার্কস থাকতে হবে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে 33% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই GD র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা ক্লার্কের র্যালিতে যারা যাবে, ক্লার্কের র্যালিতে যারা তোমরা অংশগ্রহণ করবে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, ওভারঅল 60% মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে 50% করে মার্কস থাকলে তোমরা কিন্তু ক্লার্কের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে টেকনিক্যালের র্যালিতে যারা যাবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, পিসিএম সাবজেক্ট অর্থাৎ তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট থাকতে হবে, 50% মার্কস নিয়ে পাশ করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে টেকনিক্যালের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর ট্রেডসম্যান, তো তোমরা যারা ট্রেডসম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস এবং যাদের এখানে 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে ট্রেডসম্যানের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র যাদের এখানে অষ্টম শ্রেণী পাস কিংবা যাদের এখানে 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এই ট্রেডসম্যানের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, তো তোমাদের কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের 50% মার্কস থাকতে হবে বায়োলজিতে, তাহলে কিন্তু এখানে তোমরা এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা স্পোর্ট ম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই স্পোর্টের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই স্পোর্ট ম্যানের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন করতে হবে না, যেহেতু তোমাদের এখানে ওপেন র্যালি ভর্তির জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তো তার জন্য তোমাদের যে ডেট দেওয়া হয়েছে, র্যালির ডেট যে তোমাদের দেওয়া হয়েছে সেই ডেটে তোমাদের সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু যে লোকেশান দেওয়া হয়েছে, বিহার রেজিমেন্টের যে তোমাদের লোকেশান দেওয়া হয়েছে সেই লোকেশানে তোমাদের কিন্তু সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে স্যালারি, তো তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 30,000 থেকে তোমরা কিন্তু এখানে 40,000 পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকো না কেন তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে একদম ফ্রিতেই তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। যেহেতু তোমাদের এখানে কোনো রকম আবেদন করতে হবে না তো তার জন্যই তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। নিচে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এই র্যালিতে যাওয়ার জন্য বয়সের কথা বলা হয়েছে। তো যাদের বয়স এখানে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের কিন্তু ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের বয়স কিন্তু এখানে 17.5 থেকে 23 বছর বয়স চাওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 17.5 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হলেই তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে 170 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 165 সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রানিংয়ের ডিটেলস, তো তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিং নেওয়া হবে। তো তোমরা যারা 1600 মিটার রানিং 5.5 মিনিটে যারা কমপ্লিট করবে তো তাদের গ্রুপ ওয়ানে নেওয়া হবে এবং গ্রুপ ওয়ানে ঢুকলে তোমাদের কিন্তু এখানে ফুল মার্কস দেওয়া হবে, অর্থাৎ 60 নাম্বার তোমাদের দেওয়া হবে। এবং যারা তোমরা এখানে 1600 মিটার রানিং 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ডে যারা কমপ্লিট করবে, তো তাদের কিন্তু এখানে গ্রুপ সেকেন্ডে নেওয়া হবে এবং গ্রুপ সেকেন্ডে ঢুকলে তোমাদের কিন্তু এখানে 48 নাম্বার দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে বিমের কথা বলা হয়েছে। তো 10টি বিম দিলে অর্থাৎ 10টি পুল আপ দিলে তোমাদের কিন্তু 40 নাম্বার দেওয়া হবে, 9টি পুল আপ দিলে এখানে 33 নাম্বার দেওয়া হবে, 8টি পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে 27 নাম্বার দেওয়া হবে, এরপর 7টি পুল আপ দিলে 21 নাম্বার দেওয়া হবে, এরপর 6টি পুল আপ দিলে 16 নাম্বার দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যে তোমাদের এখানে র্যালিতে যাওয়ার জন্য কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। এখানে বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচার, তো অবশ্যই কিন্তু লাইট কালার ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে যেতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাশের এবং 10th পাশের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, এরপর ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আধার কার্ড, আইডি প্রুফ হিসেবে তোমরা যে কোনো একটি কিন্তু এখানে আইডি প্রুফ নিয়ে যেতে পারো, Aadhaar card, voter card, PAN card, যে কোনো একটি আইডি প্রুফ তোমাদের নিয়ে যেতে হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু র্যালি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল নেওয়া হবে। ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে যে সিই যে এক্সাম রয়েছে সেই এক্সাম নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এই র্যালিতে যাওয়ার জন্য অর্থাৎ কোন কোন পোস্টের র্যালিতে যাওয়ার জন্য তোমাদের কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম যে কনস্টেবল, GD, ক্লার্ক, ট্রেডসম্যান, তো কোন কোন র্যালিতে যাওয়ার জন্য তোমাদের কি এখানে যোগ্যতা থাকা দরকার, তো তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো সিম্পলি যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা যাদের এখানে অষ্টম শ্রেণী পাস যাদের করা রয়েছে, তো তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের এখানে র্যালির ডেট বলা হয়েছে, তো তোমাদের আমি দেখিয়ে দিলাম অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী 3 নভেম্বর 2025 থেকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে। এবং তোমাদের কিন্তু এখানে যে সিই যে এক্সাম নেওয়া হবে অর্থাৎ কমন এন্ট্রেন্স যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে 8ই মার্চ 2026-এ তোমাদের এক্সাম নেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের যে র্যালিটি হচ্ছে, তো তোমাদের কিন্তু এখানে র্যালির লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Bihar regiment centre, Danapur cantt, Patna, Bihar. তোমাদের কিন্তু এখানে পিনকোড দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এই